আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার বন্ধুরা, আমি ট্রিপল গ্রেজুয়েট। আজকে আসছি আপনাদেরকে একটি নদী সম্পর্কে পরিচয় করিয়ে দিতে। আমি যে নদী সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের রত্না নদী। আমরা জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশে প্রায় সাতশো প্লাস নদ নদী রয়েছে। তো রত্না নদীটা হবিগঞ্জ জেলার অন্তর্গত চুনারুঘাট উপজেলা হয়ে প্রবাহিত হয়েছে। তো রত্না নদীর উৎপত্তি স্থল হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা। তো রত্না নদীটা ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি অঞ্চল থেকে বাংলাদেশে প্রবেশ করে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়। এটি স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ ছোট নদী হিসেবে পরিচিত, বিশেষ করে কৃষিকাজ ও মাছ ধরার জন্য বিখ্যাত। তো আপনাদেরকে আমি রত্না নদীটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে রত্না নদী। রত্না নদীর গুরুত্ব ও ব্যবহার। রত্না নদীটা সেচ কাজে ব্যবহৃত করা হয়। রত্না নদীর পানি দিয়ে স্থানীয় কৃষকজন সেচ কাজে ব্যবহার করেন। মৎস্য কাজেও স্থানীয়ভাবে মাছ ধরা হয়, যা মানুষের জীবিকার উৎস। প্রাকৃতিক সৌন্দর্য: চা বাগান বেষ্টিত চুনারুঘাট অঞ্চলে নদীটি প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। রত্না নদীর আয়তন। রত্না নদী একটি ক্ষুদ্রাকৃতি পাহাড়ি নদী। এর নির্দিষ্ট আয়তনের পরিমাপ সরকারি দাপ্তরিকভাবে প্রকাশিত না হলেও এটি আঞ্চলিকভাবে ছোট নদী হিসেবেই পরিচিত। দৈর্ঘ্য প্রায় পনেরো বিশ কিলোমিটার। তো আমরা জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ। তো এটা একটা নদী, নাম রত্না। তো আমার বাংলাদেশি ভাই বোনদের জন্য এই নদীটা পরিচয় করিয়ে দেওয়ার জন্যই আমার আজকে এই ভিডিওটা। তো প্রিয় ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার বন্ধুরা, এমন আরো ভিডিও পেতে আমার ট্রিপল গ্রেজুয়েট চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন প্লিজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।